ধুপগুড়িতে ত্রাণ সংকট নিয়ে দুর্গতদের অবস্থান বিক্ষোভ দাবিতে চাঞ্চল্য। সরকারি ত্রাণ শিবির চালু থাকলেও সেখানে নিয়মিত খাবার না মেলায় চরম সংকটে দিন কাটছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বন্যা দুর্গতদের। কেউ কেউ আবার দিনের পর দিন না খেয়ে থাকতে বাধ্য হচ্ছেন বলে অভিযোগ। বন্যার সময় রাজনৈতিক নেতা নেত্রী ও প্রশাসনের কর্তা ব্যক্তিরা এলাকায় ছুটে গেলেও এখন 2 মাস পার হলেও বাস্তবিক কোনো পুনর্বাসন বা রাস্তা মেরামতের কাজ শুরু হয়নি। প্রশাসন এখনও এক কোদাল মাটিও সরায়নি বলে ক্ষোভ উগড়ে দেন স্থানীয় বাসিন্দারা। এই পরিস্থিতির প্রতিবাদে বুধবার ধূপগুড়ি বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন বন্যা দুর্গতরা। ক্ষোভে ফেটে পড়ে তাদের একাংশ দাবি করেন, যদি সাহায্য করতে না পারেন তবে আমাদের বিষ দিয়ে মেরে ফেলুন। এমন চরম হতাশামূলক মন্তব্যে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গধেয়ারকুঠি এলাকায়। বিক্ষোভকারীদের অভিযোগ, পুনর্বাসন, খাদ্য সহায়তা ও রাস্তা সারাইয়ের মতো জরুরি পরিষেবা এখনও যথাযথভাবে শুরু হয়নি। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানান তারা।
পরিস্থিতির মধ্যে রয়েছেন এখন?
আমাদের পরিস্থিতি, একটা বাড়ি তিনটা চারটা করে ঘর ভাঙছে, বাড়ি ভেঙে গেছে, খাড্ডাগুলো আছে, সেগুলো বাড়ি কোথায় করবে? আর 1,20,000 টাকা উনি ঘোষণা করছে, 1,20,000 টাকাতে আমরা কি করব? ঘরের মাটি টানবো না ঘর দিব? চারটা ঘর কি করে হবে 1,20,000 টাকা দিয়ে? কোনো হবে? আর সরকারের মধ্যে এখন খাওয়াচ্ছে আমাদের শুধু সোয়াবিন আর মুসুর ডাল। ডালও তো মানে একদম পাতলা জলের মতন, মুখে দেওয়ার অবস্থা না। আমরা কি গরু ওইভাবে যে আমরা খাবো? কি করে থাকবো ওইভাবে লোকগুলো আমরা এইভাবে?
মানে যেদিন থেকে বন্যা হয়েছে বা আপনার বাড়িঘর হয়েছে সেদিন থেকে কি ডাল আর ওই
আর ডাল আর সোয়াবিন, কয়েকদিন ডিম খাওয়াইছিল, প্রথম অবস্থায় কয়েকদিন ডিম খাওয়াইছিল, এরপর থেকে ডাল আর সোয়াবিন, ডাল আর সোয়াবিন।
না, প্রশাসন থেকে বলছে যে বন্যা এলাকায় তো খুব ভালো কাজ হয়েছে,
না, কিচ্ছু কাজই হয়নি, বাদের কাজ এখনো কিচ্ছু হয়নি।
মানে ভালো পরিষেবা দিচ্ছে এরকমই বলছে।
যেরকম পরিস্থিতি সেরকমই, যেরকম পরিস্থিতি সেরকমই রয়ে গেছে। বন্যায় আপনারা যা যেরকম পরিস্থিতি দেখছেন সেরকমই রয়ে গেছে। ডাল সোয়াবিন খায় কতদিন লোকগুলো থাকবে? একটা ঘর উঠাইতে গেলে তো রান্না করে খাইতে পারবো আমরা? সেই জায়গাগুলো সরকার থেকে করে দেবো, আমাদেরকে ব্যবস্থা করে দেবো, নাহলে কি আমরা মারা যাব? সেই ব্যবস্থা যদি না দেয় তাহলে এক কাজ করুক সরকার, আমাদেরকে সবগুলো যেখানে বন্যা হয়েছে বিষ দাও, আমরা বিষ খাই আত্মহত্যা করি, তাহলে সরকার ভালো হবে।
আপনার নাম?
আমার নাম শ্যামল দে।
এই যে আপনারা আজকে কখন থেকে এখানে বসে আছেন এবং কেন বসে আছেন
বাড়িতে ঘরে ছাড়তে হয় নাই, বাড়িতে ঘরে ছাড়তে হয় নাই, এই লিস্টে নাম নাই, টাকা ঢুকবে না অ্যাকাউন্টে, এটাই শুনছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, মানে আপনার ঘর বাড়ি ভেঙে গেছে কিন্তু লিস্টে নাম নেই।
হ্যাঁ, ঘর বাড়ি নাই, না, লিস্টে নাম নাই।
হ্যাঁ,
তারপরে তাঁবুতলে এখনো আছি, বান হয় নাই।
না, প্রশাসন তাঁবুর তলে রয়েছেন কিন্তু আপনাদের লিস্টে নাম নেই।
না।
আচ্ছা, প্রশাসন থেকে বলছে যে ওই বন্যা কবলিত এলাকায় খুব ভালো কাজ হয়েছে, ভালো পরিষেবা দেওয়া হয়েছে।
না, হয় নাই। আমাদের এখনো তাঁবুতলে আছি, বাঁধের কোনো কাজ শুরু হয় নাই, ডিগিগুলো ডিগি হয়ে আছে, বাড়িগুলো ওইভাবেই আছে এখনো। কিন্তু এখন আমার ঘরের যে টাকা পাবো ওইটারও লিস্টে নাম নাই।
কয়টা ঘর ভেঙেছে আপনার বন্যায়?
আমার তিনটা ঘর ভাঙছে।
কোনো অবশিষ্ট বাড়িতে আছে?
না।
আপনার নাম?
নাম
পার্বতী আপনার হাজবেন্ডের নাম?
মণ্ডল। চানমোহন মণ্ডল।
হ্যাঁ,
চানমোহন মণ্ডল।
ঠিক আছে।
প্রায় 2 ঘন্টা হতে চললো আমরা এখানে বসে আছি।
কেন আসছেন এখানে?
আমরা আসছি, আমাদের অনেক রকমের দায় দাবি তো নিয়ে আসছি আমরা। যেমন আমাদের এখানে বগলিবাড়ি হোগলাটাইতে বাঁধ ভেঙে যে আমাদের বন্যাটা হলো গত 2 মাস আগে, হওয়ার পরে আমাদের অনেক সরকার আমাদের অনেক রকম আশ্বাস দিছে, তোমাদের বাড়ি ঘর আমাদের ভেঙে গেছে বা আমাদের যে পুকুর টুকুর হয়ে গেছে, বাড়ি ঘর ভেঙে টেঙে ঘর বাড়ি ভাঙছে, আমাদের পশু টশু অনেক মারা গেছে, এগুলো ক্ষয়ক্ষতি আমাদের দিবে। কিন্তু এখন তো দেখতেছি সরকার আমাদের কোনো রকমের কোনো রকম ব্যবস্থা করতে
হ্যাঁ, প্রশাসন থেকে বলা হচ্ছে যে বন্যা কবলিত এলাকায় ভালো পরিষেবা দেওয়া হয়েছে।
ভালো পরিষেবা দেওয়া হয়েছে, তো ওনারা আবার ওনারা যায় সরাসরি যায় দেখুক আমাদের এখন কি ভালো পরিষেবাটা।
না, ওরা তো সবসময় নাকি যায় প্রতিদিন।
এরা তো বলতেছে, আমরা কি সাদে এখানে আসছি নাকি? এরা যদি ভালো পরিষেবা দিত আর কেউ আসবে ভালো পরিষেবা পাইলে পরে?
না, ওরা তো সবসময় প্রশাসন থেকে তো সবসময় যায়।
প্রশাসন তো এখন তো এক মাস থেকে তো প্রশাসন যায় না আমাদের ওইখানে, এখন এক মাস থেকে তো যাচ্ছি না।
তাহলে প্রথমে কেন গেছিল? ফটো তুলতে?
ফটো তুলতে গেছিলো, এখন যা বোঝা যাচ্ছে ফটো তুলতে গেছিলো।
আচ্ছা, এখন কাজ হচ্ছে না। আর খাওয়া দাওয়া কি দিচ্ছে?
খাওয়া দাওয়া দিচ্ছে ওই শিবিরে দিচ্ছে খাওয়া দাওয়া, ওই শুধু খালি ডাল আর সয়াবিন। আজ 2 মাস থেকে চলছে ওই।
আপনার নাম?
আমার নাম রোহিদাস মণ্ডল।
রবি রোহিদাস মণ্ডল।
রোহিদাস মণ্ডল।